আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নয় জায়গায় কাঁদলে আল্লাহর ভালোবাসা ও সাহায্য পাওয়া যায়। কান্না অনেকেই দেখে দুর্বলতা, কিন্তু কিছু কান্না থাকে যা শুধু আল্লাহ বোঝেন। কখনো ভাঙ্গা ঘরের কোণে কেঁদেছেন? হাসপাতালের বেডে নিঃশব্দে চোখের পানি ফেলেছেন? সেজদায় কণ্ঠে শব্দ নেই, কেবল মাটি ভিজে যাচ্ছে। এই কান্নাগুলো পৃথিবীর চোখে হয়তো ছোট, কিন্তু আখিরাতের কাছে তা দোয়া, এবাদত, এমনকি আল্লাহর ভালোবাসা পাওয়ার দরজা। তাই শেষ পর্যন্ত শুনুন, হয়তো আপনার কান্নাটাই আজ কবুল হয়ে যাবে ইনশা আল্লাহ। এই ভিডিওতে এমন নয়টি জায়গার কথা বলা হয়েছে যেখানে আপনি কাঁদলে আল্লাহর সাহায্য ও রহমতের দরজা খুলে যেতে পারে। তা হল নম্বর এক, কবরের পাশে, যেখানে প্রিয়জনকে রেখে চোখ মুছি নীরবে। কবরের পাশে দাঁড়ালে হৃদয় নরম হয়ে যায়, চোখে পানি আসে, আর মনে হয় আমিও একদিন এখানেই আসব। এই কান্না শুধু বিচ্ছেদের নয়, বরং তা হতে পারে গুনাহমুক্ত জীবনের জন্য এক জাগরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবর জিয়ারত করো, কারণ এটি তোমাদের আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। তিরমিজি হাদিস নম্বর এক হাজার পঞ্চান্ন। যখন আমরা কবরের পাশে কাঁদি, আল্লাহ জানেন এই কান্না আক্ষেপের, জাগরণের আর তার দিকে ফিরে আসার। নম্বর দুই, হাসপাতালের বেডে যখন ডাক্তার বলে সম্ভাবনা কম। জীবন মৃত্যুর মাঝখানে শুয়ে থাকা মানুষটা যখন সব কিছুকে হার মানায়, শুধু আল্লাহকে আঁকড়ে ধরে। ডাক্তারের মুখ গম্ভীর, আত্মীয়রা চুপ, চোখে পানি, কিন্তু তখনও একজন আছেন যিনি সব জানেন। আল্লাহ বলেন, যখন তোমরা বিপদে পড়ো তখন তোমরা একমাত্র আল্লাহকেই ডাকো। সূরা নাহল আয়াত তেপ্পান্ন। এই ডাক, এই কান্না, এই নিরুপায় দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। হাসপাতালের বেডে ফেলা প্রতিটি অশ্রু হতে পারে তার রহমতের দরজা খুলে দেওয়ার চাবি। নম্বর তিন, আদালতের বারান্দায় অন্যায়ের সাজা, কিন্তু মন জানে নির্দোষ। আপনি জানেন আপনি নির্দোষ, কিন্তু চারপাশে সবাই আপনাকে দোষী ভাবছে। আপনার বিরুদ্ধে চলে গেছে মামলা, বিচারকের মুখ গম্ভীর, আর আপনি চুপচাপ দাঁড়িয়ে, চোখে পানি। এই কান্না কেউ বোঝে না, কিন্তু আল্লাহ বোঝেন। তিনি অন্ধকারের পেছনের সত্যও জানেন। আল্লাহ বলেন, আল্লাহ জালিমদের কোনো কিছুই অগ্রাহ্য করেন না, তিনি তাদের জন্য সময় দেন। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ। আপনার এই নীরব কান্না, এই অভিমান সবই পৌঁছে যায় সেই মহান বিচারকের কাছে। আপনি যদি সব হাল আল্লাহর কাছে ছেড়ে দেন, তাহলে তিনিই আপনার হয়ে লড়বেন ইনশা আল্লাহ।
নম্বর চার, ভাঙ্গা ঘরের ভেতর, যেখানে অভাব, অবহেলা আর একাকিত্ব। ভাঙ্গা দেয়ালের মধ্যে শীত ও গরম সহ্য করতে হয়, কিন্তু হৃদয়ে থাকে আরও বড় শীতলতা, অবহেলা আর একাকিত্বের যন্ত্রণা। কেউ পাশে নেই, কেউ দেখে না সেই কান্নার গল্প। কিন্তু আল্লাহ বলেন, যে কষ্ট ও দুঃখ তোমাদের হয় নিশ্চয়ই তা আমি জানি। সূরা আনফাল আয়াত বাষট্টি। যেখানে মানুষ ভুলে যায় সেখানে আল্লাহর রহমত নেমে আসে। সেই একাকী কান্নাই হতে পারে তার কাছে অমূল্য দোয়া। নম্বর পাঁচ, রেল স্টেশনের কোণে চারপাশ ফাঁকা, শুধু সুটকেস আর অশ্রু। যখন জীবন পরিবর্তনের জন্য চাকরির সন্ধানে রেল স্টেশনের নিঃশব্দ কোণে দাঁড়িয়ে থাকি, চারপাশ শূন্যতা, শুধু সুটকেস আর নিঃশ্বাসের শব্দ। কান্না হয় একাকিত্বের, অজানার ভয় আর পরের যাত্রার উদ্বেগে। কিন্তু আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি তোমাদের সঙ্গে আছি, তুমি যদি স্মরণ করো। সূরা বাকারা আয়াত একশো সাতান্ন। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা যদি ধৈর্য ধরো ও ভরসা রাখো তাহলে আল্লাহ নিশ্চয়ই তোমাদের সাহায্য করবেন। সূরা আলী ইমরান আয়াত একশো সাতাশ। নম্বর ছয়, পরীক্ষার হলে কলম চলে না, প্রশ্ন অচেনা। পরীক্ষার হলে মাথা ঘুরে যায়, প্রশ্ন যেন অজানা ভাষায় লেখা, মাথা নিচু, চোখে পানি। তখন মনে পড়ে কারো সাহায্য ছাড়া আমি পারব না। এমন মুহূর্তে কাঁদা, কিন্তু সেই কান্না অশালীন নয়, তা হয় আল্লাহর সাহায্য চাওয়ার ভাষা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। নম্বর সাত, বিদেশের রাতগুলোতে যখন ইয়া আল্লাহ আর কারো নাম নেই। ভিন দেশের বুকে রাত গভীর হলে যখন নিঃশব্দে কান্না আসে, তখন পাশে মা নেই, বন্ধু নেই, শুধু একটাই নাম মুখে, ইয়া আল্লাহ। এই কান্না কারো কাছে অভিযোগ নয়, বরং একান্ত নির্ভরতার ভাষা। মানুষের ভাষা না বোঝা দেশে এই ডাকই সবচেয়ে আপন হয়ে ওঠে। এমন কান্না কেউ দেখে না, কেউ বোঝেও না, শুধু আল্লাহ ছাড়া। তিনি নিজেই বলেন, আর যদি আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তবে বলো, আমি তো খুব নিকটে। আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। এই কান্না হয়তো নীরব, কিন্তু তা আসমান কাঁপিয়ে দেয়, কারণ এই কান্না হৃদয়ের ভেতর থেকে উঠে আসে শুধুই আল্লাহর উদ্দেশ্যে। নম্বর আট, রাস্তার পাশে এক ভাই, মুখে হাসি, ভেতরে কান্না। রাস্তার পাশে দেখা যায় অনেক মুখ হাসছে, গল্প করছে, কিন্তু ভেতরে যেন এক অদৃশ্য কান্না চেপে রাখা।
এমন অনেক ভাই থাকে যারা মুখে বলে ভালো আছি, কিন্তু ভেতরে যুদ্ধ চলছে, টিকে থাকার চেষ্টা চলছে। এই কান্না হয়তো কাউকে বলা যায় না, কিন্তু আল্লাহর কাছ থেকে কিছুই লুকোনো থাকে না। আল্লাহ বলেন, তোমরা যা প্রকাশ করো এবং যা গোপন রাখো আল্লাহ তা ভালোভাবেই জানেন। সূরা হাশর আয়াত বাইশ। এই গোপন অশ্রুই হয়তো একদিন হয়ে যাবে রহমতের দরজা খুলে যাওয়ার কারণ, যদি তা হয় ধৈর্যের সাথে আল্লাহর উপর ভরসা রেখে সহ্য করা কান্না। নম্বর নয়, সেজদার মাটি ভেজে। কণ্ঠে শব্দ নেই, চোখের পানি সব বলছে। কখনো এমন হয় শব্দে কিছু বলা যায় না, শুধু সেজদার মাটি চোখের পানিতে ভিজে যায়। নামাজে কণ্ঠে শব্দ নেই, কেবল ভাঙ্গা হৃদয়ের ভাষা ঝরে পড়ে চোখ দিয়ে। এই কান্না কারো জন্য নয়, শুধু রবের জন্য। এমন সেজদা যেখানে চোখের পানি চুপচাপ বলে দেয় সব কথা। আল্লাহ বলেন, তুমি বলো, আমার রবের কাছে কান্নাকাটি করো ও নীরবে দোয়া করো। সূরা আরফ আয়াত পঞ্চান্ন। এই নীরব দোয়াই সবচেয়ে বেশি কবুল হয়, কারণ এটি হয় চোখের পানি দিয়ে, হৃদয়ের ভাঙ্গন দিয়ে, আর তাতে থাকে শুধু আল্লাহর জন্য ভালোবাসা ও ভরসা। এই নয়টি জায়গায় কাঁদা মানে দুর্বলতা নয়, বরং তা আল্লাহর দরজায় ভাঙ্গা হৃদয় নিয়ে হাজির হওয়া। মানুষ যখন ভুলে যায় তখনও আল্লাহ শোনেন। ভাই ও বোনেরা, যদি এই ভিডিও আপনার হৃদয়ে একটু হলেও নরমতা আনতে পারে, তাহলে একবার হলেও আলহামদুলিল্লাহ বলে দিন কমেন্টে, আর শেয়ার করুন সেই ভাই বোনের সাথে যে হয়তো একাকী কাঁদছে কিন্তু আল্লাহর কথা ভুলে গেছে। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।